মধ্যে থেকে সবকিছু।
আপনার দায়িত্ব থাকবেন। আপনি কিছুই পারেন না। আপনার খালি মিলাদ পড়াইতে পারেন। আপনার নেতৃত্বে আমি যাবো কেন? তো আপনার এত যৌন উত্তেজনা উঠে গেল, আপনি তখন এমন পরিস্থিতিতে আপনি
বাংলাদেশের সবচেয়ে বড় সন্ত্রাসী হচ্ছে সাংবাদিকরা। অস্ত্র সন্ত্রাসী না, কলম সন্ত্রাসী। পয়সা পেলে হিরোরে জিরো বানায়, জিরোরে হিরো বানায়।
মনে হয় একটু সরাসরি বলি, হ্যাঁ? একটু কিছু কষ্টের কথা। আপনাদের মামুনুল হক সাহেব যখন বক্তব্য দেন, ওনার আশপাশের লোকজন স্টেজ থেকে পড়ে যাওয়ার অবস্থা হয়ে যায়। হ্যাঁ, যেই ধমক উনি দেন। জেলখানায় ছিলেন, জেলখানায় কেন গিয়েছিলেন সেটাও আমরা জানি। আপনি সারা দেশে মোদি বিরোধী আন্দোলনের লোকজনকে আপনি রাস্তায় নামায় দিলেন। এরপরে আপনি গার্লফ্রেন্ড নাকি বউ নিয়ে আপনি ইয়েতে গেলেন, রিসোর্টে গেলেন। তো আপনার এত যৌন উত্তেজনা উঠে গেল, আপনি তখন এমন পরিস্থিতিতে আপনি বলি মানে উনি যে এই ইয়েতে গিয়েছিলেন, মানে রিসোর্টে স্ত্রীর সাথে দেখা করতে গিয়েছিলেন, একান্তে সময় কাটাতে গিয়েছিলেন। তো এই যে উনি ওই সময় গিয়ে তারপরে ধরা-টরা খেলেন। তারপরে জেলখানায় যাওয়ার পরে যেই মানুষগুলো, কেন বললাম জানেন কথাগুলো কেন বলছি? কারণ ওই জেলখানার মানুষগুলোর পরিবারের সাথে নানানভাবে আমি কিন্তু সম্পৃক্ত। যারা ওনাকে নিজের, আপনি আপনি নিজে জেলে ছিলেন, আপনি জানেন সেখানে পানির স্বল্পতা, গোসল করার, উজু করার জন্য পানি পাওয়া যায় না। অনেকের গোসলের পানি, দুই তিন জনের পানি ওনাকে দিয়ে দিয়েছেন। বাড়ি থেকে একটু খাবার গিয়েছে, সেই খাবার হুজুরকে দিয়েছেন। এই মামুনুল হক বের হয়ে কারোর কথা মনে রাখে নাই। যদি ইকোনমিক্স সম্পর্কে জানে, তারা সায়েন্স সম্পর্কে জানে। আপনি এগুলি পড়েন, আপনাদের ইংরেজি শিক্ষা হলো হারাম। আপনারা তো এটা এটা মনে করেন। এই যে আপনি একটু আগে একটা কথা বললেন না?
না ইলিয়াস ভাই, এই কথাগুলো এই কথাগুলোর সাথে আমি একটু একেবারে ভদ্রভাবে দ্বিমত পোষণ করতেছি ভাই। আমি বলি ভাই, আমাদের যে পড়াশোনা,
এই তর্কে যায়েন না, এই তর্কে এই তর্ক গেলে আবার অনেক লম্বা হয়ে যাবে, ওই তর্কে যায়েন না। এই ইসলামের মধ্যে কি কোরআন শরীফে ইকোনমি আছে?
হ্যাঁ কোরআন সুন্নাহ অবশ্যই ইকোনমি আছে।
কোন এই কোরআন শরীফের কোন জায়গায় আছে ইকোনমি?
এই যে আপনি যেভাবে এখন সুনির্দিষ্ট বলতেছেন কোরআন,
আপনি আপনার কওমি মাদ্রাসা, আপনি কোরআনের আলাপে গেলাম না।
রফিক রফিক ভাই।
আপনি কওমি মাদ্রাসার কোথায় ইকোনমি পড়ান আপনি? পড়ান নাকি?
শুনেন আমি বলি
আপনি একদম ই করবেন, মুখস্থ করে ফেলবেন। ওই কোরআনের আমি আমি গ্যারান্টি দিলাম ফিফটি পার্সেন্ট বাংলাদেশের হাফেজ সে কোরআনের মানে জানে না। এটা বিশ্বাস করেন আপনি?
না, হাফেজ সাহেবরা তো জানে না। আরে ভাই, আপনি একটা সরকারের পার্ট হবেন, ইসলামিক সরকার হইলে এমন না যে সব হুজুরাই থাকতে হবে। আজকে আশরাফ গানি সরকারের যে সমস্ত লোকেরা ছিল তারা কি তওবা করে সরকারের অধীনে আসে নাই? তারা কি কাজ করতেছে না? মুসলমান
মানে আপনি মানে আপনি এখন আওয়ামী লীগের যারা ধরেন শিক্ষিত আছে, বিএনপির যারা শিক্ষিত আছে ওদেরকে নিয়ে তারপরে আপনার নেতৃত্বে যাবে কেন?
আপনি ভাই, আমি তো হুজুররা যদি মূল দায়িত্বে থাকে তখন জেনারেলদের হুজুরদেরকে মানতে সমস্যা কি?
এগুলো নিয়ে বিশাল বিতর্ক হয়ে যাবে। হুম।
তো হুজুরদের মধ্যে থেকে সবকিছু
আপনার আপনার দায়িত্ব থাকবেন। আপনি কিছুই পারেন না। আপনার খালি মিলাদ পড়াইতে পারেন। আপনার নেতৃত্বে আমি যাবো কেন? আপনি নিজেই জানেন, মানে কোরআন আপনাকে বলছে, কোরআনের মধ্যে শোনেন, কোরআনের মধ্যে বিজ্ঞান আছে, সব আছে।
না না, এই দেশে এই দেশে এই দেশে আমি বলি
আপনি কোরআন বাংলা পড়েন না, আপনি এটার অর্থ অর্থ জানেন না। তো আপনার পিছনে আমি যাবো? আপনি নিজেই তো জানেন না। আপনি একটা অজ্ঞ লোক। আপনার আমি কেন আপনার পিছনে যাব? তো
বাংলাদেশে এমন অসংখ্য আলেম দেখাইতে পারবো, আপনি যে কোনো বিষয়ে যদি জিজ্ঞেস করেন অন্য সাধারণের চাইতে কম জানে না, আপনি দাঁড় করাইতে পারবো আমি।
কে নাম বলেন, নাম বলেন।
একজনের নাম বলেন।
আমি ইলিয়াস ভাই, আমি অনেকের নাম বলতে পারবো, আপনি যদি কার নাম বলতে হবে বলেন, কি বিষয়, আপনি কোন বিষয়, ইকোনমিক্স এর বিষয়ে মামুনুল হক সাহেব হুজুর জানে, অবশ্যই জানে, শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক সাহেব, হ্যাঁ হ্যাঁ।
একজনের নাম বলেন, একজনের নাম। এ এ ইকোনমিক্স এর ব্যাপারে মামুনুল হক জানে? মামুনুল হক।
বুঝলেন? ভালো মতো পয়সা দিলে আঙ্গুল ফুলে কলা গাছ, ব্যবসায়ীর ইতিহাস লিখে দিবে এইটা খান বাহাদুর আসানুল্লাহর নাতি। আর যদি পয়সা না পায় ওই লোকটাকে আবার পচায় দিবে, সেইটা তো স্বাধীনতা যুদ্ধের পরে কমলাপুরে রেল স্টেশনে ভিক্ষা করত। একই সাংবাদিক একই কলমে হিরোকে জিরো বানায়, জিরোকে হিরো বানায়, ঠিক কিনা? দুই দিক থেকে যে দিক টাকা বেশি দিছে চিপস, মাতবররা যেগুলো করে বাংলাদেশে গ্রামগঞ্জে, আপনাদের এলাকা আগে মাতবরি চলতো, এখন তো শহর হয়ে গেছে, মাতবরি গেছে, এখন কাউন্সিলররা মাতবরি করে, ঠিক কিনা? তা আগে মাতবররা এইগুলো করতো, মাতবর প্রধানরা পঞ্চায়েতের যে মেইন এই কাজগুলো করতো, দুই দিক থেকে পয়সা খাইতো, যেই দিক চিপস বেশি ওই দিক আঙ্গুল যেত, ঠিক কিনা? অবশ্যই এটা পঞ্চায়েত থেকে উঠে গেল, সব জায়গায় এটাই দেখবেন এখন, আদালতে যান, থানায় যান, যেখানেই যান, এইটা মাল বেশি যেদিক রায় ওই দিক, কলম ওই দিক, প্রশাসন ওই দিক, সাংবাদিক নামের সাংঘাতিকরা ওই দিক। পয়সা দিলে সাংবাদিক। এখন আমার দৃষ্টিতে বাংলাদেশের সবচেয়ে বড় সন্ত্রাসী হচ্ছে সাংবাদিকরা। অস্ত্র সন্ত্রাসী না, কলম সন্ত্রাসী। পয়সা পেলে হিরোরে জিরো বানায়, জিরোরে হিরো বানায়।